বন্ধুরা, আজ আপনারা জানবেন যশোর জেলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। যশোর একটি নাম যার মধ্যে লুকিয়ে আছে গৌরবের ইতিহাস। জানেন কি যশোর নামটি এসেছে যশোহর থেকে, যার অর্থ হল যশের শহর বা গৌরবের শহর। এর মাটি এতটাই যশস্বী যে তার নামকরণ হয়েছিল তার গৌরবময় ঐতিহ্যের প্রতিফলন হিসেবে। মুঘল আমলে পনেরোশো চুরাশি সালে যখন এই অঞ্চল একটি পরগনা হিসেবে প্রতিষ্ঠিত হয় তখন থেকেই শুরু হয় এর নতুন যাত্রা। পরবর্তীতে সতেরোশো একাশি সালে ব্রিটিশ শাসন আমলে যশোর পায় আনুষ্ঠানিক জেলার মর্যাদা। এটি ছিল বাংলার প্রথম দিকের জেলাগুলোর মধ্যে অন্যতম। যশোরের এই মাটির সাথে জড়িয়ে আছে শত বছরের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের নানা গল্প। জানেন কি যশোর বাংলার প্রাচীনতম জেলাগুলোর মধ্যে একটি। নবাবী আমলে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। পলাশীর যুদ্ধের সময় যশোরের বীর সেনাপতি মীর মদন তার সাহসিকতার জন্য ইতিহাসে অমর হয়ে আছেন। যশোরের মাটিতে জন্ম নিয়েছেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। সাগরদাঁড়িতে তার পৈতৃক বাসভবন আজও দাঁড়িয়ে আছে একটি সাহিত্য জাদুঘর হিসেবে। আরও একটি অবাক করা তথ্য হলো, বাংলার প্রথম মুদ্রিত সংবাদপত্র গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয়েছিল এই যশোর থেকেই। লোকসংস্কৃতির দিক থেকে যশোর অনেক সমৃদ্ধ। এখানকার পালাগান, বাউল গান, যাত্রাপালা বাঙালি সংস্কৃতির অমূল্য সম্পদ। ধর্মীয় সহনশীলতা আর মানবতার বার্তা ছড়িয়ে আছে এখানকার লোকজ সংস্কৃতি। যশোরের হস্তশিল্প বাংলাদেশের সর্বত্র সুপরিচিত। বাঁশ, কাঠ আর মাটির শিল্পে এখানকার কারিগররা দক্ষতার স্বাক্ষর রেখেছেন। যশোরের সবচেয়ে বিখ্যাত হল যশোরের মিষ্টি, বিশেষ করে ক্ষীরমোহন। এই মিষ্টির স্বাদ একবার যে পেয়েছে সে কখনো ভুলতে পারে না। শিক্ষার ক্ষেত্রেও যশোর অগ্রণী। আঠারোশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত যশোর জেলা স্কুল বাংলাদেশের সবচেয়ে পুরনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। এখনকার যশোর কালেক্টরেট মিউজিয়াম স্থানীয় ইতিহাস ও ঐতিহ্যের এক অমূল্য ভাণ্ডার। প্রাকৃতিক সৌন্দর্যে ও যশোর অনন্য। নদীর জলে ঘেরা এই জেলার চৌগাছা ও মনিরামপুরের প্রাকৃতিক দৃশ্য মন ছুঁয়ে যায়। গ্রামীণ জীবনের সহজ সরল ছবি এখানে আরও আছে। গদখালিতে মন জোড়ানো ফুলের রাজ্য এবং বাংলাদেশের এক নম্বর স্থলবন্দর বেনাপোল। এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে।